অবরুদ্ধ নিশীথ। লিখেছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব ৩। অন্তুদের এলাকায় একবার ব্রাক ব্রাঞ্চ পরিচালিত গণশিক্ষার কার্যক্রম এসেছিল। সেখানে বয়স্কদের শিক্ষা দেয়া হয়। সে তখন এইচএসসি পরীক্ষা দিয়ে দিনাজপুরেই টুকটাক কোচিং করছে। শখের বিষয় বড় নিরক্ষর মানুষদের শিক্ষা দেয়া। সেও শিক্ষিকা হিসেবে যোগদান করেছিল সেখানে। সেখানেই পরিচয় হয়েছিল তাসিনের সাথে ওর। তাসিন ওর প্রেমে পড়ল। বাড়ির লোকদের সাথে, বিশেষ করে রাবেয়ার সাথে খুব সখ্যতা গড়ে উঠেছিল তার। রাবেয়া মানুষটা যুবকদের সাথে খুব তাড়াতাড়ি মিশে যান। ভোলাভালা সরল নারী যাকে বলে। এক পর্যায়ে তাসিন যখন প্রস্তাব দিল বিয়ের, সাফ মানা করেছিল অন্তু। সে বিয়ে করবে না, এমনকি সে কখনও তাসিনকে প্রেমিকের মতো নজরে দেখেনি। তাসিন নিজে থেকেই উতলা হয়ে পড়েছিল। এরপর কিছুদিন কেটে গেল। তাসিন হাল ছাড়ল, মার্জিয়া নিজের বোন বিথির সাথে তাসিনের বিয়ে দিল। অথচ এখন কেন তাদের সংসারে অশান্তি তা জানার কথা নয় অন্তুর। তাসিনের সাথে কোনো কালেই তার বিশেষ যোগাযোগ ছিল না। মার্জিয়া কুষ্টিয়ার মেয়ে। তাকে ভাগিয়ে নিয়ে চলে এসেছিল অন্তিক। সেই নিয়ে মাস্টারমশাই আমজাদ সাহেবের নামও খারাপ হয়েছিল বিশেষ। দুটো থাপ্পড় মেরেছিলেন আমজাদ সাহেব ছেলের গালে। আর বিশেষ কিছু বলেননি। এরপর থেকে অন্তিক বদলেছে, মার্জিয়া নিজেকে প্রকাশ করেছে। শিক্ষিত মেয়ে হওয়া সত্ত্বেও আচরণ খুব নিচু মেয়েটার। অন্তুর আজ আর ভার্সিটিতে না গিয়ে উপায় নেই। আজ আরেকটা পরীক্ষা আছে ক্লাসে। ৯টার দিকে বেরিয়ে পড়ল সে ক্লাসের উদ্দেশ্যে। গেট দিয়ে বের হবার সময় আমজাদ সাহেবের সঙ্গে দেখা হল। তিনি সকালে ট্রেনে দিনাজপুর ফিরেছেন কুড়িগ্রাম থেকে। অন্তু জিজ্ঞেস করল, এই অসময়ে ফিরলে যে? কাজ শেষ হয়ে গেল, ফিরে এলাম। অন্তু থামল, এরপর জিজ্ঞেস করল, আব্বু, তোমার গ্রামের জমি বিক্রি করার এমন কি বিশেষ দরকার পড়ল, বলনি কিন্তু এখনও আমায়? গম্ভীর মুখে বললেন আমজাদ সাহেব, সব কথাই শুনতে হবে কেন? পড়ালেখায় মনোযোগ নষ্ট হবে এসব সাংসারিক বিষয় মাথায় আনলে, মন দিয়ে পড়। তোদের সেকেন্ড ইয়ার ফাইনাল কবে? ক্লাস টেস্ট চলছে, ডেট দেবে খুব তাড়াতাড়ি। আমজাদ সাহেব বললেন, ভাড়া আছে কাছে? অন্তু মাথা নাড়ল, আছে। আমজাদ সাহেব শার্টের বুকপকেট থেকে ৫০ টাকা বের করে অন্তুর হাতে দিলেন, সাবধানে যাবি। ক্লাস শেষে দেরি করবি না, তাড়াতাড়ি ফিরে আসবি। অন্তু একটু সপ্রতিভ হল, এ কথা বলছ কেন আব্বু? ক্লাস শেষে কোথাও কাজ আছে কোনো? না, নেই। তাহলে আর দেরি করার কি আছে? এমনিতেও ভার্সিটি চত্বর আজকাল ভালো চলছে না। অন্তুর বুক কাপল, আব্বু এখনও কিছু জানে না। এত অগাধ বিশ্বাস আর আশা, ভরসা অন্তুর উপর আব্বুর। সৃষ্টিকর্তা না করুন, খারাপ কিছু ঘটলে এই মানুষটা সইতে পারবে তো? মাথা ঝাড়া দিল অন্তু। ধুর, কী সব অচিত কথা ভাবছে সে। কিচ্ছু হবে না, রবের উপর ভরসা আছে অন্তুর। রিক্সা থেকে নেমে ভাড়া মিটিয়ে অন্তু এগিয়ে গেল গেট দিয়ে।
অন্যরকম লাগছে কিছু একটা। জটলা পাকানো লোকজন ক্যাম্পাসে। এক স্থানে চেয়ার ও বেঞ্চি পাতা। জয় বসে আছে পায়ে পা তুলে। পাশেই হামজা। দুজনের পরনেই সাদা পাঞ্জাবি। নভেম্বরের মাঝের সময়টা। শাল জড়ানো গায়ে। দুজনকে ঘিরে দাঁড়িয়ে আছে ছাত্র সংগঠনের ছেলেরা। হামজা স্বভাবসুলভ ভঙ্গিমায় গাম্ভীর্যপূর্ণ মুখে বসে আছে। জয় এদিক ওদিক তাকাচ্ছে। স্থির থাকার স্বভাব নেই বোধ হয়। অজানা শঙ্কায় বুকটা ধুক করে উঠল অন্তুর। শ্বাস ধীর হল তার। এক স্থানে একটু বেশিই ভিড় দেখা যাচ্ছে। উদ্গ্রীব হয়ে চেয়ে আছে সকলে সেখানে নিচের দিকে। অন্তু কৌতূহল বুকে নিয়ে এগিয়ে গেল সেদিকে। ভিড় ঠেলে ঠুলে একটু ভেতরে ঢুকল। সে সময় কারো সঙ্গে ধাক্কা লাগল ওর, খেয়াল করার সুযোগ পেল না। মুহূর্ত খানিকের জন্য চোখে পড়ল, জীর্ণ একটা ময়লা কাপড়ে ঢাকা কোনো মেয়ের শোয়ানো দেহ মাঠের ঘাসের উপর পড়ে আছে। অন্তুর রক্ত সঞ্চালন থামল বোধ উত্তেজনা। আড়াল হল দৃশ্যটি মানুষের ভিড়ে। বেহুশের মতো সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করল, উবু হয়ে দাঁড়ানো লোকটাকে ধাক্কা দিয়ে একদম কাছে গিয়ে দাঁড়াল দেহটার। কে এই মেয়েটা? অন্তু কোনো লাশের সম্মুখে দাঁড়িয়ে আছে। আখি এটা? বুকের রক্ত ছলকে উঠল অন্তুর। এটা আখি নাকি? দু কদম পিছিয়ে গেল সে। মুখটা বিবর্ণ, খামছির দাগে ভর্তি, ঠোঁটের কোণে রক্ত জমাট বেঁধে শক্ত হয়ে গেছে, কালশিটে রং ধারণ করেছে। গাছি গাছি চুল ছিঁড়ে উঠিয়ে ফেলা হয়েছে যেন। বাকি দেহটা এক টুকরো কাপড়ে ঢাকা। নিশ্চয়ই শুধু এই কাপড়টুকুই দেহে। এই কাপড়টুকুর নিচে এতগুলো মানুষের ভিড়ে কোনো এক মেয়ের নগ্ন দেহ পড়ে আছে। অন্তুর মনে হল সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছে, যার ফলে শরীরটা ভার ছেড়ে দিতে চাইছে। কারা করেছে এসব? যে লোকটিকে ধাক্কা দিয়েছিল সে এগিয়ে এলো, ধমকে উঠল অন্তুকে, পিছনে সরে দাঁড়ান, এত কাছে এসে দাঁড়াবেন না। সরুন, পিছিয়ে যান। স্পষ্ট বিন্যস্ত ভাষা, ভরাট আদেশমূলক কণ্ঠস্বর। নজর তুলে তাকাল অন্তু, কালচে খয়েরি ইনশার্টে একটা ফর্সা মতো পুরুষ। অন্তুকে উপেক্ষা করে হাতা গোটাতে গোটাতে গিয়ে লাশের মাথার কাছে বসল। ইন্সপেক্টর রশিদ ডাকল তাকে, মুস্তাকিন, আপনার ফোন বাজছে। মুস্তাকিন ভিকটিমের দেহ থেকে চোখ না তুলেই বলল, পরে এটেন্ড করছি, রেখে দিন। অন্তুর চোখ ভিজে উঠেছে, না আর নিয়ন্ত্রণে আসছে না। ওই যে ক্ষতবিক্ষত মেয়েটার মুখ, হিচড়ানো আঁচড়ের দাগ, চোখের নিচটা ফ্যাকাশে কালো বর্ণের হয়ে উঠেছে। সম্মান লুটিয়ে দেবে না বলে নিশ্চয়ই খুব হাচরপাচর করেছিল মেয়েটা। অন্তু ভিড় ঠেলে বেরিয়ে এলো। তার বুকের তোলপাড়ে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আব্বু রোজ পত্রিকা পড়ে রেখে দেয়, সেখানে এমন ঘটনাগুলো চোখে পড়ে। আজ সেই পত্রিকা ভেদ করে প্রথমবার কোনো খুবলে খাওয়া মেয়ের মরদেহ সম্মুখে এসে পড়েছে।
এগুলো আসলেই হয়। কান্নার তোট সামলানো মুশকিল হচ্ছে, উতলে ওঠা দুধের মতো বলক দিয়ে আসছে বুক ভাঙা কান্না। অবাক হল সে, সে কোনোদিন এভাবে কাঁদেনি। এরকম দুর্বল তো তার হৃদয় নয়। লোকের মুখে বহু শুনেছে অন্তুর মাঝে নারীসুলভতা নেই, সে কঠিন। আজ সেসব মিথ্যে প্রমাণিত হতে চাইছে কেন? কিসের ভয় আড়ষ্ট করে তুলতে চাইছে অন্তুকে আখির ওই কাটাছেঁড়া দেহের প্রতিকে? আরও দূরে চলে এলো। মুখের নেকাবটা খুলে ফেল, ব্যাগের সাইড থেকে পানির বোতল বের করে পানির ছিটা দিল মুখে চোখে। টিস্যু দিয়ে মুখটা মুছে দুটো শ্বাস নিল জোরে জোরে। ধমকাল নিজেকে, আশ্চর্য! এত ভঙ্গুর হয়ে পড়ছ কেন তুমি অন্তু? তুমি তো এমন নও। কোথা থেকে যেন পাগলের মতো ছুটতে ছুটতে এলেন সালমা খালা। বুক চাপড়ে আহাজারি করতে করতে ছুটে এসে ধপ করে বসে পড়লেন মেয়ের লাশের পাশে মাটিতে। তার করুণ কান্নার সুর আকাশ বাতাসে আলোড়নের মিছিল তুলেছে। কি হৃদয় ছিদ্রক সেই অসহায় মায়ের আহাজারি। অন্তুর চোখ বোধ আবার ভরে উঠেছে। নিজের উপর রেগে উঠল অন্তু। কি মুসিবত! এভাবে ভেঙে পড়লে জীবনকে মোকাবেলা করবে কি করে? কিসের মোকাবেলা? ওই তো একটা মেয়ের ছিন্নভিন্ন লাশ পড়ে আছে মাঠের উপর। অন্তুও তো মেয়ে। জঙ্গলের জানোয়ারেরা কবে যে মানুষের মতো রূপ ধরে মানুষের সমাজে বাস করতে লেগে পড়েছে, তাদের মোকাবেলা করতে ভঙ্গুর হলে চলবে কেন? একটা মেয়ে দৌড়ে এসে সালমা খালাকে ধরল। খালার বোধ দাঁত লেগে গেছে। কান্না থেমে গেছে, মেয়েটার বুকে নিথর পড়ে আছেন। এটাই বোধ আখির ভাবি। অন্তুর চোখের সামনে অপরিকল্পিতভাবে একটা ভয়ঙ্কর দৃশ্য ভেসে উঠল। আখির স্থলে সে পড়ে আছে, রাবেয়া বেগম কাঁদছেন। আচ্ছা, মার্জিয়া এসে কি ওভাবে এসে ধরবে রাবেয়াকে, বুকে জড়িয়ে নেবে? শক্ত হল অন্তুর চোয়াল, মেরুদণ্ড সোজা করে দাঁড়াল। কে করেছে এসব? জ্বর? হামজা? সেদিন তানিয়া যে কথাগুলো বলছিল তার কতটুকু বাস্তব? যা তানিয়া বলেছে সেটুকুই নাকি আরও কিছু আছে? ওই তো দুজন বসে আছে আরাম করে গাম্ভীর্যপূর্ণ চেহারা নিয়ে চেয়ারের উপরে। গিয়ে জিজ্ঞেস করবে, কেন করেছিস এসব? ব্যথা লাগেনি বুকে, আখি যখন চিৎকার করে বাধা দিয়েছিল তোদের? কোন ভিত্তিতে এই প্রশ্ন করবে অন্তু জয়কে গিয়ে? প্রমাণ তো নেই। দুজনে রাজনৈতিক দলের নেতাকর্মী। যে ছেলেগুলো ঘিরে দাঁড়িয়ে ভাই ভাই করে ডাকছে দুজনকে, ওরা কি ছাড়বে অন্তুকে? চোখের পানিতে নেকাবের ওড়না ভিজে উঠেল। মুখের উপর থুতনিতে পানি জমেছে। ঘুরে দাঁড়িয়ে নেকাব খুলে চোখ দুটো মুছে নিল শক্ত হাতে। এগিয়ে গিয়ে দাঁড়াল ওদিকে। ছাত্রছাত্রীরা নিস্তেজ চোখে দাঁড়িয়ে দেখছে এই রঙ্গতামাশার খেলা। মুস্তাকিন আখির ভাবি চাঁদনিকে বলল, আপনারা ওনাকে ভিকটিমের কাছ থেকে দূরে নিয়ে যান।
আমাদের কাজ করতে দিন, এই স্পটে আপনারা না ঢুকলে সুবিধা হয়। সালমা বেগম কিছুক্ষণ পর পর চিৎকার করে উঠে বসে বুকে হাত ঘষছেন, আবার নিস্তেজ হয়ে পড়ছে ওনার শরীরটা। অন্তুর মনে হল মুস্তাকিন লোকটা কসাই টাইপের। এমনিতেও সরকারি কর্মকর্তারা তাই হয়। মুস্তাকিন একটু দূরে দাঁড়িয়ে থাকা আখির ভাই সোহেলকে ডাকল। সোহেল এক দৃষ্টে বোনের লাশের দিকে চেয়ে আছে, তার চোখে পানি নেই। বোনের বয়স কত? 17। না, 17 পড়েছিল না, 4 মাস বাকি এখনও। মুস্তাকিনের ডাকে এগিয়ে গেল একটু। মুস্তাকিন কোনরকম শিরোনাম ছাড়া প্রশ্ন করল, কবে এসেছেন দেশে? সোহেলের দৃষ্টি এখনও আখির লাশের দিকে। সে আনমনে জবাব দিল, 4 দিন হল। কোন দেশে থাকতেন? দুবাই। কি কাজ করতেন সেখানে? রাজমিস্ত্রি আজ সাটারিংয়ের কাজ করতাম। আখিকে লাস্ট কবে দেখা গেছিল বাড়িতে? চাঁদনি বলে, সপ্তাহখানেক আগে। নিজেদের সামলান এবং আমাদের সাহায্য করুন তদন্তের কাজে। এভাবে কান্নাকাটি করে কোনোরকম বিচার পাবেন বলে মনে হয়। শক্ত করুন নিজেদের। এক প্রকার ভয় খেলে গেল সোহেলের চেহারায়। না স্যার, কোনো বিচার লাগবে না তো। আমরা কোনো বিচার চাই না, আপনি খালি আমার বোনের লাশ দেন, বাড়ি নিয়ে যাই। কারোর বিরুদ্ধে অভিযোগ নাই আমাদের। মুস্তাকিন ঠোঁটে ঠোঁট গুজে নিচে তাকাল, কেউ হুমকি দিয়েছে আপনাদের? সোহেল মাথা নাডল, না না, হুমকি দিবে কে? মুস্তাকিন দূর থেকে জয় ও হামজার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, কাউকে সন্দেহ করছেন? সোহেল আবারও দ্রুত মাথা নাডল, না। কণ্ঠস্বরে প্রাণ নেই, নিষ্প্রভ গলার স্বর। মুস্তাকিন বামহাত পকেটে গুজে বলল, এসে থেকে শুনছি সকলের ধারণা কাজটা পাটোয়ারি পরিবারের দুই ছেলে করেছে। আপনাদের কি ধারণা? সোহেল দ্রুত জবাব দিল, না না স্যার, উনারা কেন করবেন এইসব? উনারা তো সব ঠিক করে দিতে চাইছিলেন। আমরাই উঠি নাই বাড়ি থেকে। এখন চলে যাব, ঝামেলা মিটে যাবে। অগোছালো অচিত কথা সোহেলের। বোনের মরদেহ পড়ে আছে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। তারা বাড়ি খালি করার স্বীকারোক্তি দিচ্ছে। চরম ঘাপলা বিষয়। আবার সহজও বলা চলে। খুব বেশিই ভয় পেয়েছে অথবা কিছু লুকোনোর চেষ্টা, গা বাঁচানোর চেষ্টা। আচ্ছা, এরা কি জানে মেসটাকে গণধর্ষণ করে মারা হয়েছে? গলা আটকাচ্ছে খুব তার। এই পেশা জীবনে প্রথমবার বোধহয় সে সংকুচিত হচ্ছে মুস্তাকিন এ বিষয়ে। কেন হচ্ছে? সে আসলে রেপ কেস হ্যান্ডেল করেনি আগে সেভাবে। আচ্ছা, ওরা কি বুঝতে পারছে না? এই যে বিবর্ণ চাদরে ঢাকা দেহটার বহিরাগত মুখটা বিভীষিকাময় এক ঘটনা বর্ণনা করছে, তা বুঝছে না বাড়ির লোক? না বুঝলে মা ওভাবে বেহুশ হয়ে পড়ছে বারবার। না, বলতে পারবে না। সে বুঝল এই কাজটা অন্য কাউকে দিয়ে করাতে হবে। ভয় পাচ্ছে এরা। সে চাঁদনির দিকে এগিয়ে গেল। সালমা খালাকে ছাত্রীরা পানি ঢালছে, চাঁদনি বসে আছে মাঠের উপর।
মুস্তাকিন গিয়ে হাঁটু ভাঁজ করে উবু হয়ে বসল চাঁদনির পাশে। জিজ্ঞেস করল, আখি কবে থেকে নিখোঁজ ছিল? চাঁদনি চোখটা মুছল মলিন শাড়ির আঁচল দিয়ে, সপ্তাহখানেক আগে দুপুরে স্কুল থেকে বাড়ি আসছে, টেস্ট পরীক্ষা চলতেছিল এসএসসির, বিকালে বাইর হয়ে গেল কোচিংয়ে যাওয়ার জন্য, এই তো ফিরে আসছে স্যার। অন্তুর কলিজায় মনে হল সজোরে এসে একটা তীর তীব্র বেগে গেথে গেল। এই তো ফিরে আসছে স্যার, চাঁদনির কথায় মুখ ফিরিয়ে নিল ঠোঁট কামড়ে। মুস্তাকিন উঠে দাঁড়াল। রশিদকে ডাকল, এদিকে আসুন। জি স্যার। রশিদ এগিয়ে এল। মুস্তাকিন তার হাত থেকে ফোনটা নিতে নিতে বলল, যত দ্রুত সম্ভব তদন্তের কাজ শুরু করুন। বডিটাকে ফরেন্সিক ল্যাবে পাঠাবার ব্যবস্থা করুন, as soon as possible. Rashid মাথা নাড়ল, আবার বলল, কিন্তু স্যার, গার্জিয়ানরা তো লাশ বাড়ি নিতে চাচ্ছে। খুব জিদ ধরে আছে। কোনোভাবেই তারা লাশ কাটাছেড়া করতে দেয়া রাজি না। আপনি একটু কথা বলুন ওদের সঙ্গে। মুস্তাকিন মাথা নাড়ল, আচ্ছা কথা বলছি। দ্রুত করুন। ক্যাম্পাসে লোক জড়ো হচ্ছে, একাট হাঙ্গামা হবার চান্স আছে। তার আগেই বডি ট্রান্সফার করুন মর্গে। কখন কে জানে জনতার মাঝে বিক্ষোভ জেগে ওঠে। রশিদ মাথা নেড়ে চলে গেল। মুস্তাকিন মোবাইল হাতে নিয়ে এগিয়ে গেল সামনের দিকে। রশিদ এসে পাশে দাঁড়াল। তখনই প্রিন্সিপাল স্যার এগিয়ে এলেন ওদের দিকে। হাত বাড়িয়ে হ্যান্ডশেক করলেন মুস্তাকিনের সঙ্গে, আমি প্রিন্সিপাল ইউসুফ সিরাজি। মুস্তাকিন মাথা নাডল সামান্য, সৈয়দ মুস্তাকিন মহান। Investigator, police bureau of investigation, PBI department. Principal sir রশিদের সঙ্গে হাত মেলালেন। রশিদ নিজের পরিচয় দিল, রশিদ আলম, ইন্সপেক্টর অব থানা পুলিশ। প্রিন্সিপাল দুঃখ প্রকাশ করলেন, কি যে হচ্ছে ভার্সিটিতে আজকাল। ছেলেমেয়েরা আতঙ্কিত, কারা এসব করেছে কে জানে। মুস্তাকিন কথার মাঝখানেই ফোন কানে ধরে অন্যদিকে চলে গেল। রশিদ প্রিন্সিপালের কথায় অনিচ্ছাকৃত হু হ্যাঁ ঘাড় নাড়াতে থাকল। এডাইজি স্যারের কল এসেছে কমপক্ষে 10 বার। মুস্তাকিন বিরক্ত হল বেশ। প্রথমত এরা হুকুম করেই খালাস, এরপর আবার তথাকথিত তাগাদার নামে বিরক্ত করে ছাড়ে। কল ব্যাক বা রিসিভ না করে পকেটে ঢুকিয়ে রাখল। এগিয়ে গেল মাঠের অপর প্রান্তে। হামজা উঠে দাঁড়িয়ে হ্যান্ডশেক করল। ফোন থেকে মাথা তুল, গুড জব অফিসার। মুস্তাকিন সামান্য হাসল অদ্ভুত ভঙ্গিতে, thank you. এরপর হুট করেই বলল, লোকে আপনাদের দিকে আঙুল তুলছে, আপনাদের কি খেয়াল? হামজা হাসল, আপনি তুলছেন না আঙুল? আমি আম জনতার থেকে খানিক আলাদা, বলা চলে নিজের পেশার খাতিরেই। প্রমাণ ছাড়া আঙুল তুললে চাকরি থাকবে না। হামজা ছেলেদের চলে যেতে ইশারা করল। তারা একে একে জায়গা ছাড়ল।
ওই তো খানিক দূর থেকে মেয়ে হারা মায়ের কান্নার ধ্বনি ভেসে আসছে, লোকের চাপা গুঞ্জন আর পরিবেশে অভিশাপের কালশিটে ধোয়া ছড়িয়েছে যেন। জবাব দিল মুস্তাকিনের, আপনার চাকরি ধরুন আমি রক্ষা করব, তাহলে আঙুল তুলে জেলে ভরবেন তো? মুস্তাকিন বসল দুজনের সামনে একটা চেয়ারে। সূর্যের তেজ ও আলো কমে উত্তরে হাওয়া এসে গায়ে লাগছে। কাঁধে ঝুলিয়ে রাখা ডেনিম জ্যাকেটটা গায়ে চড়িয়ে বলল, আপনার শখ অথবা শাস্তি সহ্য করার কনফিডেন্স, কোনটা ধরব? হামজা একবার ঘাট ফিরিয়ে জয়ের দিকে তাকিয়ে আবার মুস্তাকিনের দিকে ফিরে প্রসঙ্গ বদলাল, কিছু জিজ্ঞেস করতে চান, অফিসার? মুস্তাকিন সরাসরি কথায় এলো, আপনারা আমাদের ডেকেছেন সকাল ৮টার দিকে। তাহলে এখানে লাশ ফেলে রেখে যাওয়া হয়েছিল ঠিক কখন, সে ব্যাপারে কোনো ধারণা আছে? হামজা মাথা নাড়ল, তা জানে না কেউই। আমাকে কল করা হয়েছে, তখনও আমি ঘুমেছিলাম। ছেলেরা কল করে জানাল। জয়ের দিকে ফিরল মুস্তাকিন। জয় মাথা ঝাঁকাল, ভাই আমাকে জাগিয়ে নিয়ে এসেছে, আমি ঘুমাচ্ছিলাম। মুস্তাকিন জিজ্ঞেস করল, আপনারা একসঙ্গে থাকেন? জয় নাডল, উহু, এক বাড়িতে। হেসে ফেল মুস্তাকিন। ক্ষণকাল পেরোতে তার মুখভঙ্গি সিরিয়াস হল, ফের শুধাল, লাশ এক্সাক্টলি কোথায় ফেলা হয়েছিল সেই জায়গাটি দেখান আমাদের। সেটা তো দেখেছেন? বিশ্ববিদ্যালয়ের মেইন প্রাঙ্গণের পেছন দিকটা নির্জন এবং গাছগাছালিতে ছাওয়া। সেখানে সচরাচর লোকের যাতায়াত অতটাও নেই। দিনের বেলা ছেলেমেয়েরা আড্ডা দিতে নির্জন জায়গাটি বেছে নেয়। রাতে একদম সুনসান। ক্যাম্পাসের অফসাইড বলা চলে। সর্বপ্রথম লাশ দেখেছে ঝাড়ুদার। সে প্রথমে বুঝতে পেরেছিল না ওটা লাশ। কোনোমতো ওড়নাটা জড়ানো ছিল লাশের দেহে। পরে কে বা কারা যেন বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে এনেছে। এটা সকালে এসে থানা পুলিশের কাছ থেকেই শুনেছে সে। মুস্তাকিন একবার নজর ঘুরিয়ে দেখল পুরো আশপাশটা। জয়ের দিকে তাকিয়ে বলল, আপনার চোখে প্রচুর ঘুম দেখছি। লালচে হয়ে আছে, রাতে ঘুমাননি মনে হচ্ছে। এখন একটু বিশ্রাম প্রয়োজন। কথাটা কোন দিকে নির্দেশ করে বল মুস্তাকিন, বোঝা গেল না যেন। জয় চাদরটা গা থেকে খুলে গলায় পেঁচালো ওড়নার মতো করে। এরপর চমৎকার হাসল, রাতে ঘুমানোর অভ্যাস এমনিতেও নেই আমার, ঘুম আসলে সকালে হয়নি বললে সঠিক হতো আমার জন্য। সকালে টেনে তুলে আনা হয়েছে। আসলে আমাদের মতো নেতাকর্মীদের দুঃখ আর পরিশ্রম আপনারা কোনোদিন বুঝবেন না। জনতার মন রাখতে কত যে লোক দেখানো ঢং করতে হয়। যেমন ধরুন, আমার আসতে ইচ্ছে করছিল না, কষ্ট হচ্ছে না বিশেষ মেয়েটা বা তার পরিবারের জন্য। তবুও আসতে হল, ইভেন ধর্ণা ধরে বসে থাকতে হচ্ছে হুদাই এখানে নিরস মুখে। কেন?
কারণ তথাকথিত সমাজসেবক আমি। আপনি মানছেন আপনি তথাকথিত সমাজসেবক? মুস্তাকিন কথাটা বলে ভ্রু উঁচায়। জয় চাদরটা গলা থেকে হাতে কবজিতে জড়াতে জড়াতে বলল, না মানার কি আছে? আমি ভালো না তা লোক জানে, আমি জানার আগেই। আমি জেনে লোককে জানিয়েছি, এরপর লোক জেনেছে। সোজা কথাকে পেঁচিয়ে জটিল বানাল জয়। মুস্তাকিন ভ্রু কুচকে চেয়ে আছে, অথচ তার ঠোঁটের কোণে দুর্বোধ্য হাসি। হামজা ও জয়ের ঠিক বিপরীত পার্শ্বে অবস্থানকারী হিসেবে যেন আজ পেশাগতভাবে তার অভিষেক হয়ে গেল। জয়কে জিজ্ঞেস করে মুস্তাকিন, তাহলে আপনাকে সন্দেহের তালিকায় রাখব? এই শীতল কথোপকথনগুলো আর কেউ শুনলে নির্ঘাত তাদের কাছে অগোছালো, পাগলের প্রলাপ মনে হতো। অথচ তিনজনে বেশ স্বাচ্ছন্দ্যে নিজেদের আলোচনা সম্পন্ন করে উঠল। জয় তাকাল মুস্তাকিনের দিকে, কপট কৃত্রিম চিন্তার ছাপ ফুটল তার মুখে। উহু, এই কেসে সাসপেক্ট হিসেবে থাকতে থাকতে উল্টাপাল্টা কিছু প্রমাণ হয়ে গেলে ফাঁসি হয়ে যাবে, যেহেতু মেয়েটা মরে গেছে। এত তাড়াতাড়ি মরে কি লাভ? মরবে এরকম কোনো কেসের দায়ী, তবে একটু বয়সকালে। এটা থেকে বাদ রাখুন আমায়। অকপট পাগলাটে অভিব্যক্তি। অথচ মুস্তাকিনও এতে কোনো বিশেষ চমকিত প্রতিক্রিয়া দেখাল না। জয় উঠে গেল চেয়ার ছেড়ে। মুস্তাকিন হামজাকে বলল, কাউন্সিলর সাহেবকে একবার থানায় আসতে বলবেন বিকেলে। আপনি আসলেও পারেন। হামজা অস্বীকার করে নিজে আসতে, আমি আসতে পারব না, বাবা যাবে। আমার কাজ আছে পৌরসভায়। বুঝতেই পারছেন, নির্বাচন এগিয়ে আসছে সামনে। মুস্তাকিন হাঁটতে হাঁটতে আবার পেছন ফিরে দেখল হামজাকে। পায়ের উপর পাতুলে বসে আছে চেয়ারটায়। মুখে চাপদাড়ি, পুরু ঠোঁটের উপর ঘন গোফ, গায়ে জড়ানো চাদরের প্রান্ত ঝুলছে একপাশে। তার একটু দূরেই দাঁড়িয়ে সিগারেটে লম্বা টান দিচ্ছে জয়। তার নজর অনুসরণ করে তাকিয়ে দেখল, ভিকটিমের দেহের অদূরে দাঁড়িয়ে থাকা বোরকা পরিহিত মেয়েটির দিকে বক্র দৃষ্টিকোণে চেয়ে আছে জয়। এই মেয়েটিই তখন ধাক্কা দিয়েছিল তাকে। পরিবেশ আর সকলের কাছে নারকীয়, অথচ দুই ভাই নির্লিপ্ত। তবে এ থেকে এটা প্রমাণ করার উপায় নেই এরা অপরাধে যুক্ত। জিপে উঠে বসল মুস্তাকিন। নজর পড়ল আবারও মেয়েটির উপর। বিমূঢ় মূর্তির ন্যায় চেয়ে আছে লাশের দিকে। লাশকে ফ্রিজিং গাড়িতে তোলার ব্যবস্থা চলছে, মর্গ থেকে লোক এসেছে। অথচ লাশটিকে ল্যাবে নেয়ার কথা।